হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের একটু ভিন্ন রকম স্টাইলে পেঁয়াজ ডাটা ভাজি করে দেখাবো। তো প্রথমেই আমরা দশ বারোটা ডালের বড়ি ভেজে নিব। ডালের বড়িগুলো আস্তে আস্তে চুলা ছোটো করে দিয়ে ভালো করে ভেজে উঠিয়ে রেখে দিব। বন্ধুরা, পেঁয়াজ ডাটা শীতকালীন একটা সবজি, তো আপনারা পেঁয়াজ ডাটা দিয়ে আশা করি বিভিন্ন রকম রেসিপি রান্না করেছেন। এই স্টাইলে কখনো করেছেন কিনা জানি না, অবশ্যই আপনারা একদিন খেয়ে দেখবেন। আশা করছি পরিবারের সবাই পছন্দ করবে। পেঁয়াজ ডাটা দিয়ে আমি এর আগে মানে চিংড়ি মাছ দিয়েও করেছি, তো আজ এইভাবে করব। তো বন্ধুরা, প্রথমে আমি তেলে একটা শুকনো মরিচ আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার পেঁয়াজ ডাটার সাথে আমি একটা আলু, একটা মূলো আর একটা গাজর কুচি দিয়েছি, সাথে কয়েকটা কাঁচামরিচ আর বড় সাইজের একটা পেঁয়াজও কুচি করে দিয়েছি। এবার দিয়ে দিব লবণ আর পরিমাণ মতো হলুদ। এবার লবণ হলুদ দিয়ে চুলা ছোট করে দিয়ে আস্তে আস্তে আমরা ভাজবো। একটু পর পর আমরা নেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। তো বন্ধুরা, শুধু আলু কুচি করে দিয়েও ভাজি করলেও মজা লাগে, আবার চিংড়ি মাছ দিয়ে ভাজি করলেও মজা লাগে, সবজির ভিতরেও আমরা দিয়ে থাকি। তো বন্ধুরা, এই স্টাইলে একদিন আমি রিকোয়েস্ট করছি, অবশ্যই একদিন খেয়ে দেখবেন, অনেক মজা লাগে। ডালের বড়িগুলো যখন মুখে পড়বে অন্যরকম একটা টেস্ট, আসলে না খেলে বোঝা যাবে না। তো এই যে আবার একটু আমরা নেড়ে দিচ্ছি। এভাবে আমরা আস্তে আস্তে চুলা ছোট করে দিয়ে পেঁয়াজ ডাটাগুলো ভেজে নিব। তো বন্ধুরা, এবার আমি ডালের বড়িগুলো ভেজে উঠিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিব। এবার ডালের বড়ি দিয়ে আবার সব কিছু ভালো করে নেড়ে দিব। তো বন্ধুরা, আমার পেঁয়াজ ডাটা ভাজা প্রায় কমপ্লিট।
বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে Mala's Activities চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের রেসিপিটি গরম ভাতের সাথে কি বলবো, একদম অসাধারণ লাগে। রুটির সাথেও আপনারা চাইলে এটি খেতে পারেন।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন।